হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে অনেক দিন বাদে একটা নিয়ে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাব আমরা একটা অন্নপ্রাশন বাড়িতে, তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে আমি এই শাড়ি আর ব্লাউজটা পরে নিলাম। তারপর আমি আমার বরকে বলছিলাম যে পিনটা করে দিতে, আর আমার বর বলছে যে তোমাকে তো আজকে শাড়ি পরে ভালোই লাগছে। তো আমি thank you বলে দিলাম। আর শাড়ি পরা কমপ্লিট, এখন আমি একটু মেকআপটা হালকা করে করে নিব। তারপর আমি এখানে ফাউন্ডেশন দিয়ে ভালো করে ফেসটাকে ব্লেন্ড করে নিলাম, আর আইব্রোটাকে একটু করে নিলাম, আর হালকা করে একটু কাজল পরে নিলাম। তারপর একটু ফেস পাউডার লাগিয়ে নিলাম, আর একটু লিপস্টিক পরে নিলাম, আর তার সাথে চোখটাকে একটু কালো কালো করলাম মাস্কারা লাগিয়ে। আর ভাবছিলাম চুলটা কীভাবে বাঁধবো, তো লাস্টে আমি একটু ঠেলা করে খোপা করে নিলাম। তারপর সিঁদুর পরে চেনটা পরে নিলাম। তো আমি রেডি। আর তারপর আমরা এখানে বেরিয়ে পড়লাম, যেহেতু বাড়ির পাশে তাই হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো চলেই এলাম আমরা এখানে। আর প্রচণ্ড ভিড় ছিল, তাই আমি গিফটটা দিয়ে এখানে খেতে বসে গেছি। তারপর এখানে দিয়ে দিল আমাদের ভাত, ডাল, বেগুনি, আর তারপর এখানে ছিল মুড়ি ঘন্ট, ফুলকপি দিয়ে আলু, আর শেষে ছিল ফ্রাইড রাইস, পোস্ত দিয়ে পনির, চাটনি, মিষ্টি, মিষ্টি দই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।